আসলে পাথরঘাটা এলিটস পার্সনদের বসার জন্য একটা জায়গার অভাব ছিল, সেইটা সাদিয়া ফাস্টফুডের পূরণ করেছে। এই জন্য
আগের সাদিয়া ফাস্টফুড থেকে এখন একটা ভিন্ন রূপ। এটা সাজানো হয়েছে ভালো এবং বসার জায়গা খুবই ভালো।
একদম আমি অনেক ভালো, যে উন্নত শহরে যে ধরনের ডেকোরেশন গুলো হয় সে তার আদলেই কিন্তু এই ফাস্টফুডের ডেকোরেশন হয়েছে।
পূর্বে যে তারা তাদের যে মানটা বজায় ছিল অবশ্যই সেটা প্রশংসনীয়, কিন্তু সেটা আরো ডেভেলপ হবে এবং পাথরঘাটাবাসীর সবার মন জয় করবে।
পরিবেশটা আসছে পাথরঘাটার শেখ রাসেল স্কোয়ারের সামনে, পাথরঘাটা সদর ভূমি অফিসের একদম অপোজিটেই এটি অবস্থিত এবং এটি কিন্তু বর্তমানে একদম ঢাকার আদলে, ঢাকায় যেমনিভাবে হয় তেমনিভাবে এটি কিন্তু শুরু হয়েছে। এবং আমি মনে করি এখানে যেমনি গর্জিয়াস আপনার ডেকোরেশন হয়েছে, যে মডেলের ডেকোরেশন হয়েছে, আমরা আশা করব এই খাবারের মানটাও এতটাই গর্জিয়াস হবে। হচ্ছে সাদিয়া ফাস্টফুড, যেখানে অত্যন্ত মনোরম পরিবেশে খাবার সুব্যবস্থা রয়েছে। এখানে এটা নতুন উদ্বোধন করা হচ্ছে, আমরা সেখানে সরাসরি যাচ্ছি, ভিতরে কি রয়েছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সাদিয়া ফাস্টফুডের যিনি স্বত্বাধিকারী শামীম ভাই আমাদের সামনে রয়েছেন, আমরা একটু আপনাদের দেখাই ঘুরে ঘুরে। বেশ ডেকোরেশনটা কিন্তু চমৎকার ডেকোরেশন ভিতরে করেছেন তারা এবং এখানে কিন্তু
আমরা জানি সাদিয়া ফাস্টফুড পাথরঘাটার মধ্যে এই ইতিমধ্যে তাদের এই যে খাবারগুলি তারা যেটা তৈরি করে সেটা আসলেই অত্যন্ত মানসম্মত হওয়ায় আমরা সমাজের যারা আপনার সচেতন মহল যাদেরকে বলবো বা আমরা যারা আছি, যারা এডুকেটেড পারসন, যারা সোশ্যাল, আমরা কিন্তু সাদিয়া ফাস্টফুডকে অনেকটা লাইক করি, আমরা পছন্দ করি। যার কারণে আমরা এর আগে সাদিয়া ফাস্টফুড যখন পাথরঘাটার আমরা যেটা দেখেছি যে বিদ্যুৎ অফিসের সামনে, অর্থাৎ মন্নান কাকার বাসার সামনে যে দোকানটা ছিল, সেখানে কিন্তু আমরা যেতাম এবং আমরা অনেক ওখানে অর্ডার অর্ডার দিতাম, ওখান থেকে আমরা খাবার সরবরাহ করতাম। সাদিয়া ফাস্টফুড এখন আরও ভিন্নভাবে এই পাথরঘাটার একদম প্রাণকেন্দ্র গোলচত্বরে এখন সেটা তারা শুরু করছে। আমি আশা করি যে পূর্বে যে তারা তাদের যে মানটা বজায় ছিল অবশ্যই সেটা প্রশংসনীয়, কিন্তু সেটা আরো ডেভেলপ হবে এবং পাথরঘাটাবাসীর সবার মন জয় করবে।
সাদিয়া ফাস্টফুড পাথরঘাটায় ইতিপূর্বে আমি আশা করব তাদের সার্ভিস এবং তাদের এই ফাস্টফুডের খাবারের মান ভেজালমুক্ত থাকবে এবং মানসম্মত থাকবে এবং তাদের এই সাদিয়া ফাস্টফুডের আরও মান বৃদ্ধি হোক, সমৃদ্ধি কামনা করে।
আমি মনে করি পাথরঘাটার যারা এলিট পারসন এবং যারা একটু সময় কাটানোর জন্য মনে করেন যে দরকার জায়গা, সে হিসাবে সাদিয়া ফাস্টফুড খুবই গ্রহণযোগ্য।
ফাস্টফুডের দোকান এর আগেও পাথরঘাটায় ছিল, কিন্তু এতটা আসলে পরিপাটি বা মান উন্নত ফাস্টফুডের দোকান আসলে ছিল না। সাদিয়া ফাস্টফুড এর আগেও ছিল, যার অবস্থান ছিল বিদ্যুৎ অফিসের পাশে, কিন্তু তাদের কিন্তু সেবা আগেও ভালো ছিল, কিন্তু মানুষ অতটা চিনত না। আর এখন কিন্তু একেবারে রাসেল স্কয়ারের পাশে আসছে এবং সেটি কিন্তু একেবারে ঢাকার আদলে, এবং তাদের যে কারিগর রয়েছে আমরা যতটুকু জানি তারা কিন্তু দক্ষ একেবারেই, এবং তারা কিন্তু খুব ভালোভাবে আসলে খাবার পরিবেশন করে।
ফাস্টফুডের ব্যাপারে আমার ধারণা নাই, এটা হলো বাস্তবতা। আসলে ফাস্টফুড মুখী আমি না, তবে এখানে এসে ডেকোরেশনটা দেখলাম, ডেকোরেশনটা চমৎকার। এখানে মানে গ্রাহকদের আকৃষ্ট করার মতো যা যা করণীয় সেভাবেই ডেকোরেশন করছে। তবে আমি আশাবাদী, যেহেতু তাদের একটি রুচিশীল মানুষ, তাদের রুচি আছে, তা সেটা ডেকোরেশনই প্রমাণ পায়। তাদের খাদ্য, তারপর তাদের যে খাবারের মান, সেটি এরকমেরই রুচিসম্মত হবে এই প্রত্যাশা করছি।
পাথরঘাটা শহরের প্রাণ কেন্দ্রে অবস্থিত হয়েছে। পাথরঘাটা আরো তিনটা ফাস্টফুড রয়েছে, সকল অবস্থানে ছিল শহর থেকে একটু দূরে দূরে। ইতিমধ্যে দুটি ফাস্টফুড ইতিমধ্যে শহরের কাছাকাছি চলে এসেছে, আর একটু দূরে আছে। আশা করবো সাদিয়া ফাস্টফুড একটি ভালো অবস্থানে চলে আসবে আগের চেয়ে, কারণ তাদের পজিশনটা অনেক গুড পজিশন হয়েছে।
এই যে শামীমের দোকান, যেটা শামীমের এই ফাস্টফুড, এটা এটা আসলাম, আসার পরে যেটি দেখলাম তার ডেকোরেশন বেস্ট। হ্যাঁ, একদম আমি অনেক ভালো, যে উন্নত শহরে যে ধরনের এই ডেকোরেশন গুলো হয় সে তার আদলেই কিন্তু এই ফাস্টফুডের ডেকোরেশন হয়েছে। এবং খাবার দাবারের মান অবশ্যই আমরা ধারণা করতে পারছি যে ভালো হবে। এবং মূলত আমরা যারা ভোজন প্রিয় আছে তাদেরকে আমরা অনুরোধ করি যে আসুন, অবসর সময় যারা ফাস্টফুড খেতে পছন্দ করেন, যারা খাবেন, তারা সাদিয়া ফাস্টফুডে আসেন।
সাদিয়া ফাস্টফুডকে অভিনন্দন। কি জন্য অভিনন্দন? যেখানে বসে আজকে এই ভিডিও বার্তা দিচ্ছি বা ফাস্টফুডের সম্বন্ধে বলছি, এখানে আমার ছোটবেলার একটা স্মৃতি আছে যে এইখানে একটা মজিদ মিয়া নামে একটা হোটেল ছিল। এখানে খালের পাড় ছিল, মানে খোলা ছিল। তখন মানুষ এখানে দুটো ভাত খাইতে পারতো, ফাস্টফুড তো দূরের কথা, কিছুই জানতো না। এখনো অত্যাধুনিক একটা ফাস্টফুড হয়েছে, আমি মনে করি সাদিয়া।